আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের গার্লস ফ্যাশন থেকে বিগেস্ট ডিসকাউন্ট অফারের ড্রেসগুলো নিয়ে। এগুলো জাস্ট চার পিস অ্যাভেলেবেল আছে এই ড্রেসটা। যারা নেবেন আমাদের স্ক্রিনশট দেওয়া নাম্বারে, অনলাইনে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের শপ লোকেশনে চলে আসলে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটে চারতলায় তিরিশ উনচল্লিশ নাম্বার দোকান গার্লস ফ্যাশন। এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার ড্রেসগুলো নিতে পারবেন। মাত্র চার পিস আছে, এটা হচ্ছে দুই পিস, এটা হচ্ছে দুই পিস। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। Indian original four piece dress, price মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আমরা ড্রেসগুলো দেখে নিচ্ছি, ড্রেসগুলো দেখাও। এগুলো কিন্তু স্টক প্রাইস ছিল বত্রিশশো পঞ্চাশ টাকা, এখন সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টের মধ্যে অলমোস্ট প্রাইস হবে বারোশো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর একটা লাক্সারি একটা ড্রেস, ইন্ডিয়ান ফোর পিস। আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার, স্টক ক্লিয়ারেন্সের জন্য ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। দেখেন ফুল ড্রেসটা গলা থেকে নিচ পর্যন্ত কাজ দেখেন, খুবই সুন্দর সিকোয়েন্সের এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে চারিপাশে সুন্দরভাবে, এবং সরিষা দানা স্টোনের মতো কাজও আছে দেখেন পাশাপাশি। এটা হচ্ছে ফুল ড্রেসটা, নিচের পাটা দেখেন, নিচের পাটা কিন্তু খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক, হেভি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা, ফুল ড্রেস দেখাচ্ছে ধরে, এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা। প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপনার ড্রেসটা পেয়ে যাচ্ছেন। হাতার পাটা দেখো, ফুল হাতা হবে এবং ফুল হাতাটা স্লিভ করা আছে, এই দেখেন ফুল স্লিভ। ইনারের পাটটা কিন্তু ভিতরে অ্যাডজাস্ট করা আছে, আমরা সালোয়ারটা দিয়ে দিব। ফোর পিস ড্রেস, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা আপনার ড্রেসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের পাটটা, দুপাট্টাটা দেখেন কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখেন এই ড্রেস বারোশো পঞ্চাশ টাকা, মাথা নষ্ট করার প্রাইসের ড্রেস। আপনারা এই ড্রেসটা আমরা সেল করছি আমাদের বত্রিশশো পঞ্চাশ টাকা করে আমাদের সবে, বাট এখন আমরা সেল করছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দুই হাজার টাকা অলরেডি ডিসকাউন্ট আমরা দিয়ে দিয়েছি আপনাদের জন্য এই ড্রেসগুলোতে। দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ফুল ড্রেস, মাত্র দুই পিস অ্যাভেলেবেল আছে, দুই পিস অ্যাভেলেবেল আছে। যেটা নিতে যাচ্ছেন আমরা লসে দিয়ে দিচ্ছি আমাদের ড্রেসগুলো। নিতে চলে আসুন আমাদের সব লোকেশন গার্লস ফ্যাশন ইস্টার্ন মল্লিকা মার্কেটে। তো আমরা আরেকটা কালার দেখাচ্ছি, আরেকটা ডিজাইন দেখাচ্ছি রাউচের। দেখেন এগুলো হচ্ছে ক্যাটালগ ড্রেস, ইন্ডিয়ান যে রাউচ যে ব্র্যান্ডটা ওটা ড্রেস দেখাচ্ছে। দেখেন এটা হচ্ছে একটা খুবই সুন্দর একটা ডিফারেন্ট একটা কালার, তো chocolate type, chocolate milk type colour. দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা। দেখেন গলার পার্টটা দেখেন, স্টোনের পার্লের ওয়ার্ক করা আছে এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা ফুল ড্রেসটা। দেখেন এটা হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত ফুল ড্রেস। এটার প্রাইসও সেম পড়বে বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা। হাতাটা দেখো, এটা হচ্ছে হাতাটা, ফুল হাতা হবে এবং ফুল হাতায় কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখেন পাশাপাশি কিন্তু পার্লেরও ওয়ার্ক আছে ফুল ড্রেসটাতে। প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের শপে চলে আসতে হবে, ড্রেসগুলো নিতে আমাদের শপে চলে আসুন। অনলি বারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, মাত্র অফার প্রাইস। দুপাট্টাটা দেখেন কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর, রেড কালারের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ফুল দুপাট্টাটাতে। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ টাকা। স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র বারোশো পঞ্চাশ, স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র বারোশো পঞ্চাশ। নিতে চলে আসুন আমাদের শপ লোকেশন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়। এটা হচ্ছে আমাদের শপ লোকেশন। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।